ঢাকার চার জায়গায় সাতটি ককটেল বিস্ফোরণ ঘটেছে। তার একটি ঘটনা ঘটেছে মোহাম্মদপুরে খাদ্যপণ্যের প্রতিষ্ঠান প্রবর্তনার সামনে। প্রতিষ্ঠানটির সামনের সড়কে ও সীমানার ভেতরে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। দশ নভেম্বর সোমবার সকাল সাতটার দিকে এ ঘটনা ঘটে, তবে এতে কেউ হতাহত হননি। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের তেজগাঁও বিভাগের উপকমিশনার ইবনে মিজান বলেন, প্রবর্তনার সামনের সড়কে এবং বাউন্ডারির ভেতরে দুটি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়, এতে কেউ আহত হননি। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন ও সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে দুর্বৃত্তদের শনাক্ত ও গ্রেফতারের চেষ্টা করছে। মিরপুরে গ্রামীণ ব্যাংকের সামনে ককটেল। একই ঘটনা ঘটেছে মিরপুরে গ্রামীণ ব্যাংকের সামনে। ভোর পৌনে চারটার দিকে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। পুলিশের মিরপুর বিভাগের সহকারী কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান জানান, মোটরসাইকেলে এসে দুজন ব্যক্তি এই বিস্ফোরণ ঘটিয়েছেন। তাদের মাথায় হেলমেট ছিল, চেহারা বোঝা যায়নি। ককটেল বিস্ফোরণের পর চালক মোটরসাইকেল নিয়ে পালিয়ে গেছেন বলে জানায় পুলিশ। এছাড়া সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে দুজনকে শনাক্তের চেষ্টা চলছে। ধানমন্ডির দুই জায়গায় ককটেল। ককটেল বিস্ফোরণের ঘটনা একই দিনে আরও ঘটেছে ধানমন্ডির দুটি জায়গায়। ধানমন্ডি সাতাশ নম্বরের মাইরা সেন্টারের সামনে দুটি ও নয় বাই এ সড়কে ইবনে সিনা হাসপাতালের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। দশ নভেম্বর সকাল পৌনে ছয়টা থেকে সাতটার মধ্যে এসব বিস্ফোরণের ঘটনা ঘটে বলে জানিয়েছে পুলিশ। এসব ঘটনায় কেউ হতাহত হয়নি। দুই জায়গাতেই মোটরসাইকেলে হেলমেট পরে এসে ককটেল ছোড়া হয়। এ বিষয়ে ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, মাইরা সেন্টারের সামনে সকাল পৌনে ছয়টার দিকে একটি মোটরসাইকেলে দু তিনজন ব্যক্তি এসে দুটি ককটেল ছোড়েন। বিকট শব্দে ককটেল বিস্ফোরণ ঘটলে আশপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপর সকাল সাতটার দিকে ইবনে সিনা হাসপাতালের সামনেও দুটি ককটেল ছোড়া হয়। ধানমন্ডি জোনের সহকারী কমিশনার শাহ মোস্তফা তারিকুজ্জামান বলেন, এখান থেকে আলামত ও সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে। পুরান ঢাকায় গুলিতে নিহত ব্যক্তি শীর্ষ সন্ত্রাসী মামুন বলছে পুলিশ। রাজধানীতে দিনে দুপুরে শীর্ষ সন্ত্রাসী তারেক সাইফ মামুনকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। পুরান ঢাকার সূত্রাপুরে ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের সামনে সকাল এগারোটার দিকে লোমহর্ষ এ ঘটনা ঘটে। খুব কাছ থেকে দুই ব্যক্তি মামুনের বুকে গুলি করেন। এই অবস্থায় তাকে ঘটনাস্থলে পড়ে থাকতে দেখা যায়। পরে এলাকার মানুষ গুলিবিদ্ধ মামুনকে ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তারেক সাইফ মামুনকে যে জায়গাটিতে গুলি করা হয়েছে সেখানকার ক্লোজ সার্কিট ক্যামেরার একটি ভিডিও ফুটেজে দেখা যায় মামুন দৌড়ে পালানোর চেষ্টা করছেন। তখন দুই ব্যক্তি খুব কাছ থেকে তাকে গুলি করছেন। ঘটনাটি ঘটে তিন থেকে চার সেকেন্ডের মধ্যে। গুলি করার পর তারা সেখান থেকে পালিয়ে যান। এ সময় তাদের হাতে পিস্তল দেখা যায়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক জানিয়েছেন, নিহত তারেক সাইফ মামুনের মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে।